যুদ্ধের আগুন জ্বলে উঠেছে, আমাদের কাঁধের উপর তার শহীদের লাশ রেখে গেছে, হাতের তালুতে রেখে গেছে তার তাজা রক্ত। শরীফ উসমান বিন হাদি নিজেই এক বিপ্লব, বিপ্লবের সেনাপতি। তোমরা লড়ে যাও, দেশের জন্য শহীদ হও, পিছপা তোমরা হবে না। আঠারো কোটি মানুষের বিজয় হলেই জামাতে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। চব্বিশের তরুণ তরুণী, যুবক যুবতী, তাদের নেতৃত্বে সারা দেশবাসী যে জন্য সংগ্রাম করেছেন, ওই সংগ্রামের ওই দাবি বাস্তবায়ন, ওই স্বপ্ন বাস্তবায়নই হচ্ছে আমাদের অঙ্গীকার। তারা চেয়েছিল একটা বৈষম্যহীন সমাজ, তারা চেয়েছিল হাতে হাতে কাজ, তারা চেয়েছিল ন্যায় বিচার, তারা চেয়েছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ, তারা চেয়েছিল চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, তারা চেয়েছিল মুঘল বাহিনী, হাতুড়ি বাহিনীর কবর রচনা। সেদিন পুরুষরা যুদ্ধ করেছে, নারীরাও যুদ্ধ করেছে। যুদ্ধের আগুন জ্বলে উঠেছে যেদিন আমাদের মেয়েদের গায়ে হাত তুলেছিল সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, পনেরো জুলাই রাতের বেলা। সেই দিন যে আগুন জ্বলে উঠেছিল, সেই আগুনেই স্বৈরাচার সরকার হয়ে গেছে। ইনশাল্লাহ এই বাংলাদেশ পথ হারাবে না।